আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরের সকলে অবগত আছেন, জানেন যে হিসাব সহকারী পদের শূন্য পদের MCQ পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 12 তারিখ, 12ই ডিসেম্বর। যেহেতু সময় নাই বেশি একটা, আজকে 7 তারিখ অলরেডি আপনারা সকলে অবগত আছেন। তারা কিন্তু তাদের পরীক্ষার শ্রেণী বিন্যাস প্রকাশ অলরেডি করে দিয়েছে। এখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পরীক্ষার্থী হলো 29,350 জন, 29,350 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা MCQ suggestion রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দিব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, এখানে দেখতে পাচ্ছেন দুনিয়া কলেজ থেকে শুরু করে Mohakhali college, Khilgaon model college, Motijheel সরকারি কলেজ, এই কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা হবে MCQ পরীক্ষা। পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 29,350 জন। তাই এই পদের পরীক্ষার MCQ এর একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে এই নাম্বারে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা এই হিসাব সহকারী পদের সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। পরীক্ষা কিন্তু ভাই শুক্রবার 12ই ডিসেম্বর 2025 সকাল 10টা অনুষ্ঠিত হবে। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আর পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। তাই যাদের সাজেশন প্রয়োজন জলদি WhatsApp মেসেজ করুন। এটা হলো আপডেট 2025-এর সাজেশন, আপডেট 2025। এখানে বাংলা, ইংরেজি অঙ্ক, সাধারণ জ্ঞান এবং অন্য সকল ধরনের টপিকস, তারপরে আপনার জুলাই বিপ্লব কোটা সংস্কার থেকে শুরু করে সকল ধরনের টপিকস বিষয়বলি থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।